আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে শরিশা ক্ষেত দেখবো। আমাদের আগের ভিডিওতে দেখাইছিলাম যে এক ক্ষেতে ধান মাড়াই করতেছি, সেই ক্ষেতে হচ্ছে যে আমরা সরিষা বুনি, সেই সরিষাগুলো দেখতে আসছি কত বাড়ি বাড়ি হয়েছে, ফুল আসছে কিনা। তো এর মধ্যে আমার আমি দেখতে আসি নাই, কিন্তু আমার আব্বু আসছিল, আম্মু আসছিল, অনেকেই দেখে গেছে। বাড়ির প্রায় সবাই এই ঘুরতে সরিষা ক্ষেত দেখতে আসছিল, কিন্তু আমার আসা হয়নি। তো আমি আজ প্রথম আসলাম, দেখি সরিষা কত বাড়ি বাড়ি হয়েছে সরিষা গাছ। তাই আমরা চলে আসলাম। এখানে হচ্ছে দেখেন, এখানে হয়তো বা সে বিসি কম পড়ছিল, তার জন্য আলে হয়তো কম বেশ হওয়ার কারণে এখানে কম ফসল আসছে, যে সরিষা গাছ উঠছে। এগুলো যে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, কিন্তু আমি যা ভাবছিলাম সেরকম হয় না। আমি ভাবছিলাম যে বড় হয়েছে বা ফুল ধরছে, কিন্তু না, এটা তেমন বড় হয় না, আবার ফুলও ধরে নাই। তো আমার এটা আন্দাজের বাইরে ছিল। আর এখন হচ্ছে আমি আরও একটা ক্ষেতে যাইতেছি, সেইটা হচ্ছে একটু দূরে, এখান থেকে যেতে প্রায় বিশ মিনিটের মতো সময় লাগবে। ওই ক্ষেত দেখার আগে আপনাদেরকে আরও একটা আরও একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা দেখি আমার ভিডিও লাইক করেন না, কমেন্ট করেন না। আপনাদেরকে অনুরোধ করবো যে একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট করে দিতে, যাতে যেন আপনাদের পরিবারে ঢুকতে পারি বা আপনাকে দেখতে পারি কে কে আমার ভিডিও দেখছে আর কোন কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে বললে দেখবো আমার কত দূর দূরই মানুষ আছে বা বন্ধু বান্ধব আছে যারা আমার ভিডিও দেখেন। বলতে বলতে প্রায় চলে আসলাম, আর কিছুক্ষণ লাগবে। এখানে এসে দেখি এখানে সরিষা ক্ষেত আছে। তো এখানকার যে বড় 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 হয়েছে আমারটাতে, এখান থেকে দেখা যাইতেছে যে ছোট আছে, কিন্তু এখানকার সরিষাগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু দেখা যাইতেছে। অনেক জায়গা জুড়ে কিন্তু জুড়ে কিন্তু সরিষা বুনছে। এখন বলতে বলতে প্রায় চলে আসলাম। এইটা হচ্ছে আরেকটা সরিষা ক্ষেত, আমাদের ক্ষেতের পাশ পাশেই। তো বড় বড় সরিষা যেগুলো ফুল আসে সেগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। এই দেখেন, আসলে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে এই যে। আর এখন হচ্ছে এই যে এটা আমাদের আমাদের ক্ষেতে এইখানে আসলাম। তো মূলত এই দুইটা খেতে দেখার জন্য আসছিলাম, যে ওই সাইডে একটা রেখে আসলাম আর এইটা দেখবো। এই দেখেন, এখন হচ্ছে আমি বাড়ি দিকে চলে যাব, কারণ বাড়ি থেকে হচ্ছে ফোন দিছিল আমার নাকি একটু বাজারে যাইতে হইব। তো তার জন্য আমি একটু আগে রওনা দিলাম, কারণ আমার বাড়িতে যাইতে হইব, বাড়িতে গিয়ে আবার বাজারে যাইতে হইব, কারণ বাজার থেকে আসতে সন্ধ্যা হতে পারে, কারণ আমার একটু সদাই করতে হইব। তো এগুলো যদি আগে বলতো তো আজকে এখানে আসতাম না, কিন্তু আমি যখন অর্ধেক পথ আসি তখন হচ্ছে আমাকে ফোন দেয়, তখন আমি তারে বলি যেহেতু আমি আইসা পড়ছি আর একটু পরে আমি ক্ষেত্রে একটু ঘুরে আনতে দেখে আসি, আবার আসতে হইব না এখান থেকে ঘুরে গেলে, তার জন্য আমি আগে থাকতে বের হয়ে যাইতেছি আর একটু দ্রুত যাইতেছি।
এই যে এই ক্ষেত্রে দেখলেন, এটা হচ্ছে আমার মাদার আম্মুদের ক্ষেত। এই ক্ষেতের এখান দিয়ে যাবো গা, কারণ এখান দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ক্ষেত্রে হচ্ছে মাদার আম্মুদের। এখান থেকে বের হতে হবে, আর আমি এখান দিয়ে বের হয়ে বের হয়ে যাচ্ছি, কারণ আমি আর এই চোখের মধ্যে থাকতে চাইতেছি না। প্রথমত একলা, আর হচ্ছে বাজারে যাইতে হইব, আমি তার জন্য এখান দিয়ে বের হয়ে যাইতেছি। ভালো রাস্তা ধরলাম না, কারণ ড্রেন ড্রেনটাও কিন্তু অনেকটা পরিষ্কার আছে। দেখেন এখন কিন্তু অনেকদিন যাবত ব্যবহার হচ্ছে না, তার মধ্যে ড্রেন পরিষ্কার, তার জন্য আমি ড্রেন দিয়ে যাইতেছি। নয় আমি যে রাস্তা দিয়ে আসছি ওই রাস্তা দিয়ে গেতাম, কিন্তু ওই রাস্তাটা একটু পরিষ্কার ছিল, এটার চেয়ে একটু পরিষ্কার, কিন্তু ড্রেনও কিন্তু পরিষ্কার রয়েছে। কারণ ড্রেনে অনেক দিন ব্যবহার না করার পরেও ড্রেনটা অনেকটাই পরিষ্কার, দেখতেই পাচ্ছেন। আর আমি এখান থেকে বলতে বলতে প্রায় শেষের দিকে চলে আসছি, আর কিছুক্ষণ হয়তো বা ভিডিও থাকবে, তারপরে আমরা বের হয়ে যাব। এমনিতেই কিন্তু প্রায় পাঁচ মিনিট হয়ে যায় ভিডিওটা, এখন অলরেডি চার মিনিট প্লাস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে যে মেশিন ঘরটা দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে কিন্তু আমরা আমাদের ধান খেতে পানি দিয়ে থাকি। এখানে এখানে আছে আমাদের তিনটা ক্ষেত রয়েছে, যেমন ওই সাইডে আর সর্বপ্রথম যে দুইটা দেখাইছিলাম ওই দুইটা, আর এসে এখন যেটা রাইখে আসলাম এই এইটা হচ্ছে এই যে এখানকার মেশিন দিয়ে পানি দেওয়া হয় মোটর দিয়ে। তো আজকের ভিডিও আর বড় করতে চাইতেছি না, আমি এখানে ভিডিওটা শেষ করতেছি।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।